আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা প্রতিদিন দুপুর দুইটা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটি করে হাদিসের ভিডিও আপলোড করে থাকি। আশা করি আপনারা নিয়মিত রেগুলার দেখে থাকেন। এখন আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করব হচ্ছে একশো তেষট্টি নম্বর ভিডিও। একশো তেষট্টি নম্বর ভিডিওটি আমরা ভিডিওতে একটি হাদিস পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি ভালোভাবে অজু করে এবং অজুকে পরিপূর্ণভাবে করে, তোমাদের মধ্যে যে ব্যক্তি ভালোভাবে অজু করে এবং অজুকে পরিপূর্ণভাবে করে, এরপর সে শুধু নামাজের জন্য মসজিদে আসে, আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি এমন খুশি হন যেমন দূরে চলে যাওয়া কোনো আত্মীয় হঠাৎ এলে ঘরের লোকেরা খুশি হয়। সুবহানাল্লাহ। ইবনে খুজাইমা কাব্যগ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে দুই অবলিক তিনশো চুয়াত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমাদের মধ্যে যে কেউ ভালোভাবে এহতেমামের সহিত গুরুত্ব সহকারে অজু করে, খুবই ধীরস্থিরভাবে আস্তে আস্তে সুন্দর করে ভালোভাবে অজু আদায় করে, অজু করে, অজু করার পর সে মসজিদে চলে যায় নামাজ পড়ার জন্য। যখনই মুয়াজ্জিন আজান দেয় তখনই সে ভালোভাবে অজু করে সুন্দরভাবে অজু করে মসজিদে চলে যায়। মসজিদে গিয়ে সে নামাজের জন্য অপেক্ষা করে বা নামাজ পড়ে। তখন বলতেছে যে আল্লাহ তাআলা সে বান্দার প্রতি এমনভাবে খুশি হয়, সে বান্দার প্রতি আল্লাহ তাআলা এমনভাবে খুশি হয় যে একটা আত্মীয় মনে করো মনে করো আপনার বাবা হতে পারে বা আপনার বোন হতে পারে, আপনার ভাই হতে পারে, বাগিনা হতে পারে, মামা হতে পারে, অনেক দিন আপনাদের বাড়িতে আসে নাই, দীর্ঘদিন পরে হঠাৎ করে আপনার বাড়িতে আসছে। আসার পরে আপনারা সবাই খুশি, সবাই আনন্দ, ও আমাদের বাড়িতে অনেক দিন পর আমার মামা এসেছে, আমার দাদা এসেছে, আমার কাকা এসেছে, তাহলে আমরা এভাবে খুশি হয়ে যাই। তো আল্লাহ তাআলা বলতেছে এরকম করে আমি খুশি হয়ে যাই যেরকম আমার বান্দা গুরুত্ব সহকারে ভালোভাবে পরিপূর্ণভাবে অজু করে মসজিদে চলে যায়, মসজিদে এসে নামাজ আদায় করে, আমি সেরকম খুশি হয়ে যাই, সেরকম আনন্দ হয়ে যাই। তাহলে আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায় তাহলে আর কি লাগে আপনার, আমার আর কি লাগে? আল্লাহ যদি আমার খুশি হয়ে যায়, আল্লাহ যদি আমার প্রতি রাজি খুশি হয়ে যায়, পৃথিবীর আর কিছু তো আমার দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। যখনই আজান হবে, আজান দেওয়ার আগেই আমরা ভালোভাবে অজু করে সুন্দর করে অজু করে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।